বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel Imon Law Study. আপনারা যারা দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দূর দূরান্ত থেকে দেখছেন না কেন, সবাইকে জানাই সুস্বাগতম আমার এই চ্যানেলে। তা আমি এই চ্যানেলের মাধ্যমে আইনি সমস্যাগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমি আইন আইনের ব্যাপারে কথা বলি। তা আজকে আমি অতি জিজ্ঞাসিত একটা প্রশ্ন, যে জিনিসটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে যে কোনো ব্যক্তি মারা গেলে এই মৃত ব্যক্তির অংশ কিভাবে বন্টন করা হবে। এই প্রশ্নটা কিন্তু আমরা কম বেশি সবাই করে থাকি, আর অনেকেরই জানার আগ্রহ থাকে যে মৃত ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন করা হয়। আজকে আমি এই প্রশ্নের আলোকেই টপিকসটি নির্ধারণ করলাম। সেটি হচ্ছে, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার সম্পত্তি হতে তার দাফন কাফনের খরচ বাদ দেওয়ার পর এবং ওই মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে, ওই ঋণ পরিশোধ করার পর যে যা অবশিষ্ট থাকে ওই অবশিষ্ট অংশেই তার অংশীদারগণের মধ্যে বন্টন করা হয়। এই ব্যাপারে আমাদের সূরা আল নিসায় সুনির্দিষ্টভাবে অনেকগুলো বর্ণনা দেওয়া আছে যে কে এই অংশ মৃত ব্যক্তির সম্পত্তি থেকে কে কত অংশ পাবে। তো আপনারা যারা এই ব্যাপারে অনেকেই আগ্রহ নিয়ে জানতে চান, তাদের জ্ঞাতার্থে বলি যে আপনারা সবসময় যে জিনিসটি মনে রাখবেন সেটি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তিতে বারো জন ব্যক্তি উত্তরাধিকারী হিসাবে সম্পত্তি পায়। এর মধ্যে আটজন হচ্ছে মহিলা আর চারজন হচ্ছে পুরুষ। এই মৃত ব্যক্তির সম্পত্তিটা বন্টনের ক্ষেত্রে ছয়টি ভাগে ভাগ করা হয়। সেটি হচ্ছে দুই ভাগের এক, তিন ভাগের এক, চার ভাগের এক, ছয় ভাগের এক আর তিন ভাগের দুই। এই ছয় এই ব্যাপারগুলোই আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আজ আমি মূলত যে মৃত ব্যক্তি সম্পত্তিতে উত্তরাধিকারীর ক্ষেত্রে তারা কখনো বঞ্চিত হয় না, এই ব্যাপারটি আপনাদেরকে জানাবো। আপনারা জানবেন যে যখন কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তির ইতিপূর্বে আমি যেটা বলেছিলাম যে বারো জন ব্যক্তি উত্তরাধিকারী হন, সেক্ষেত্রে ছয় জন কখনোই উত্তরাধিকারী থেকে বঞ্চিত হয় না। এই ছয় জনের মধ্যে প্রথমে যার কথা বলবো সে হচ্ছে পিতা, মাতা, স্বামী, স্ত্রী, কন্যা, পুত্র। এই ছয় জন কখনোই মৃত ব্যক্তির উত্তরাধিকারী থেকে সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। আর বাকি যে ছয় জন আছে তারা ক্ষেত্র বিশেষে বঞ্চিত হয়।
আজ আমি উত্তরাধিকার সম্পর্কিত এই পর্যন্ত আপনাদেরকে জানাবো। পরবর্তীতে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে এই অংশগুলো কিভাবে, কখন, কোন পরিস্থিতিতে বন্টিত হয় এই ব্যাপারগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার এই চ্যানেলের সাথে থাকবেন আর বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।